অপারেশন সিঁদুর ভারতীয় সামরিক বাহিনীর অসাধারণ সাফল্য ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়োপযোগী সিদ্ধান্তের ফলে সন্ত্রাসবাদীদের বিনাশ করার যে সফল প্রয়াস, তাকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে দেশ জুড়ে বিজেপির পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা সংঘটিত করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজ বিলোনিয়া ঋষ্যমুখ মণ্ডলের উদ্যোগে হরিপুর বাজার থেকে তিরঙ্গা যাত্রা র‍্যালি অনুষ্ঠিত হয়। হাজার হাজার মানুষ এই তিরঙ্গা যাত্রা র‍্যালিতে অংশগ্রহণ করে। র‍্যালিতে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নকুল পাল, বিজেপি দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী সহ অন্যান্য নেতাবৃন্দরা। হরিপুর বাজার থেকে এই তিরঙ্গা যাত্রা র‍্যালি শুরু হয়ে ঋষ্যমুখ বাজারে এসে শেষ হয়। এই র‍্যালি থেকে ভারতীয় সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রীর প্রতি পূর্ণ সমর্থন জানানো হয়।
কাশ্মীরে পেহেলগামে যে আতঙ্কবাদী যে ভারতের 26 জনকে নৃশংসভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী যে সিন্দুর অপারেশন সম্পূর্ণভাবে সফল করেছে, তাকে, প্রধানমন্ত্রীকে এবং ভারতের তিনটি সেনাবাহিনীকে, আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে সম্বর্ধনা জানিয়ে আমরা দেখেছি গত 16 তারিখ সকালবেলা আমাদের বিলোনিয়া পুরো দক্ষিণ জেলার সমস্ত সুনাগরিকবৃন্দ মিলে একটা সুবিশাল র‍্যালি সম্পন্ন করেছে। আজকে তারই অঙ্গ হিসাবে আজকে আমরা দেখতে পাচ্ছি এই ঋষ্যমুখ অঞ্চলে হরিপুর বাজার থেকে শুরু করে আজকে ঋষ্যমুখ পর্যন্ত যে বিশাল সম্পূর্ণ সমস্ত অংশের মানুষ, যে বিশাল সুবিশাল জনজোয়ার, আজকে সেই জনজোয়ারে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে, ভারতের তিনটি সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এবং পাকিস্তানের তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে যেই ধন্যবাদ র‍্যালি।